জাতীয় শিবিরে যোগ দিতে শিলিগুড়ির এই তরুণ বেনারস যাচ্ছেন, কিন্তু কেন তিনি রক্তদান এবং সমাজসেবা করেন? আজকের প্রজন্ম আবার রক্তদান করে নাকি? আজকের প্রজন্ম আবার বৃক্ষরোপণ করে নাকি? আজকের প্রজন্ম আবার নিঃস্বার্থ সমাজসেবা করে নাকি? প্রশ্নগুলোর একটাই উত্তর, করে। অনেক তরুণ ছেলেমেয়ে রয়েছে যারা সমাজসেবায় নিজেদেরকে নিযুক্ত করে রেখেছেন। আজকের প্রজন্মের কিছু অংশ কোনো চাকরি না পেয়ে দিশাহীন হয়ে পড়লেও একটা বড় অংশ কিন্তু এখনো স্বামী বিবেকানন্দের আদর্শে উজ্জীবিত হয়ে দেশ ও সমাজের কাজ করে চলেছেন। এমনই এক ব্যতিক্রমী তরুণ হলেন শিলিগুড়ি দক্ষিণ শান্তিনগর নিবাসী Anup বিশ্বাস। কলেজ পাশ করে এখন স্নাতকোত্তর স্তরে পড়াশোনা করছেন অনুপ। এরই মধ্যে রক্তদান, ক্যান্সার আক্রান্তদের চুলদান, এইচআইভি এইডসের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি প্রভৃতি নানা কাজ করে দৃষ্টান্ত তৈরি করেছেন অনুপ। এইচআইভি এইডসের বিরুদ্ধে ধারাবাহিক সচেতনতার প্রচার করে ইতিমধ্যে রাজ্য সরকারের স্বাস্থ্য প্রশাসন অনুপকে পুরস্কৃত করেছে। আবার অনুপ জাতীয় পুরস্কারের শিরোপাও পেয়েছেন তার সামাজিক কাজের নমুনা হিসেবে। এবার ভারত সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তর উত্তরপ্রদেশের বেনারসের সীমান্তবর্তী রাজ্যগুলোতে সংহতি বোধের উপর এক জাতীয় শিবিরের আয়োজন করেছে। সেই শিবিরে বাংলা দলের নেতৃত্ব দিচ্ছেন অনুপ। বিভিন্ন প্রতিকূলতা করে অনুপ এগিয়ে চলেছেন স্বামী বিবেকানন্দের আদর্শকে সামনে রেখে।
উপেক্ষা।
রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত তরুণ পল্লব বিশ্বাস অনুপকে উৎসাহিত করে চলেছেন। এই অনুপদের মতো তরুণের সংখ্যা সমাজে যত বেশি হবে ততই আগামী পৃথিবীটা সুন্দর থেকে সুন্দরতম হবে। বেনারসের জাতীয় শিবিরে অংশ নিতে যাওয়ার আগে কি বলছেন অনুপ, কেন তিনি রক্তদান করেন, কেন তিনি সমাজসেবার কাজে নিজেকে জড়িয়ে রেখেছেন, চলুন শোনা যাক অনুপের মুখ থেকে।
আমি কিছু তাহলে কিছু একটু করি, একটু অন্য নেশায় বিপথে চলে গেছে, কি হবে, সব তো শেষ, করনি কেন?
সেই নেশার পথে গেলে কি সেটা কি ঠিক হতো? বা সেখানে গেলে কি মানে সব কিছু ঠিক হতো না তো? আমাকে তো চলতে হবে। সেখানটায় আমি যদি সমাজের সেবা করি, সেটা মনে ভালো লাগাটা একটা ছিল যে হ্যাঁ, কোনো একদিকে তো মনে ভালো লাগাটা আসছে, তো সেটা দিকে আছে। আর কোনোরকম এক্সপেকটেশন নেই সোশ্যাল ওয়ার্কের উপর যে আমি এটা করলে আমার মানে কোনোরকম ফাইন্যান্সিয়ালিভাবে আমি স্টেবল হবো বা কিছু, সেটা নেই। আমি হ্যাঁ, আমি চেষ্টা করছি, আমি ব্যাংকের প্রিপারেশন নিচ্ছি, ব্যাংকিং এক্সামে, তো সেটা একদিকে সাইডে আছে, কিন্তু তার সাথে সাথে আমি সমাজসেবাটা চালিয়ে যাচ্ছি। সাথে সাথে আমার ফ্যামিলিও মানে স্ট্রাগল করছে আমাদেরকে পড়াশোনা করার জন্য, আমাদের পড়াশোনা করানোর জন্য, তো চলছে এইভাবে স্ট্রাগলটা।
এই যে লড়াই, এই যে যুদ্ধ, এটা যেমন চলছে, পাশাপাশি সেবামূলক কাজ আর জীবিকা নির্বাহের জন্য নিজেকে দাঁড়ানোর জন্য তো ব্যাংকিং যেমন বললে চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতেই হবে, তারপরে সেবা করা, তার মধ্যে একটা আনন্দ পাও তো, নেশা করার থেকে বড় আনন্দ, তাই তো?
অবশ্যই। হুম হুম হুম, ওটা অবশ্যই আনন্দ।
কি বার্তা দেবে?
হুম, অবশ্যই। হ্যাঁ, এরকম যে কোথায় তুমি আনন্দ খুঁজে পাচ্ছ, সেটা যদি ভালো কাজে যদি তুমি আনন্দ খুঁজে পাচ্ছ, সেটা তুমি বারবার করো, সেখানে তোমাকে তোমার মনটা ভালো লাগবে। নেশা করে তুমি যে আনন্দ পাচ্ছ, তুমি সেটা অন্য একটা ভালো কাজে দেখো, কেউ বই পড়তে পারে, কেউ সমাজসেবাতে আসতে পারে, কেউ হয়তো সাইকেল চালিয়ে মজা পাচ্ছে, কেউ হয়তো মানে ভালো কাজের প্রতি তোমার মানে আনন্দটা তুমি খুঁজে বের করো, সেটা তুমি বারবার করো। নেশার থেকে তো ভালো, তোমার শরীর তো খারাপ হচ্ছে না।
তুমি সমাজসেবা তো করছোই, রক্তদান থেকে শুরু করে অন্যান্য আলোচনা হলো।
হুম।
আবার একটা খবর পেয়েছি, সেটাও বলছি, তুমি নাকি ছবি আঁকো?
হ্যাঁ, আমি ছবি আঁকি এবং আমি যে আমাদের জলমন পাড়ায় যে আমাদের ভবিষ্যৎ স্কুল আছে সেখানে বাচ্চাদেরকে আমরা ফ্রিতে আর্টও শেখাই।
বাহ, শুনছেন যে যারা গ্রামের ছেলে মেয়ে বাচ্চা তাদেরকে ছবি আঁকা শেখাচ্ছে, সেখানে কি পয়সা নাও নাকি?
হ্যাঁ, ফ্রিতে।
দেখেছেন কি অসাধারণ এখনকার ছেলে মেয়ের মধ্যে মধ্যে আছে ব্যতিক্রমী। এবং তোমাকে এইগুলোর, এই যে তোমার নিজের তো ইচ্ছা ছিলই, তার সঙ্গে এই কাজগুলোর যে মোটিভেশন তাকে কার হাত ধরে বা কিভাবে তুমি মনে হয়েছে যে তুমি ইন্সপায়ার হয়েছো?
ইন্সপায়ার তো পল্লব দার উপর মানে দেখে আমি ইন্সপায়ার হয়েছি যে পল্লব বিশ্বাস, সে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে, সে আমাদের কলেজের থেকেই মানে এনএসএস গ্রুপ লিডার ছিল, সুরেশন কলেজের।
পল্লব দা মানে সে আবার কোন কলেজ?
তো এনএসএস গ্রুপ লিডার ছিল, তার সাথে মিলে নিয়ে মানে কাজ শেখা, কীভাবে কাজ করতে হয় সে পথে যাওয়া, মানে একটা ইচ্ছার সাথে সাথে যে কীভাবে কাজটা করতে হবে সেটা তো শিখতে হবে যে হ্যাঁ সমাজসেবা করবো, সেই সমাজসেবার কোন পথে গেলে সেটা ঠিক মতন যাবে, তো সেটা শেখা পল্লবদার কাছেই।
আচ্ছা,
তো সেটা আমার মানে খুব আমাকে ইন্সপায়ার করেছে পল্লবদার আইডিওলজিটা।
অসাধারণ, অনেক কিছু শুনলাম অনুপের কাছ থেকে। Anup যাচ্ছে বেনারসে, ও সাফল্য কামনা করি। বাংলার সংস্কৃতি এবং এই যে সমাজসেবা, মনুষ্যত্ব বোধ, সেই শিবিরে গোটা দেশের মানুষের কাছে তুলে ধরুক। যুব সমাজের মধ্যে আরও নতুন ভাইব তৈরি হোক। আমার ঘরে, আপনার ঘরে, সবার ঘরে ছেলে মেয়ে রয়েছে, সবাই চাইবেন সবার ছেলে যেন ভালো হয়, শুধু ক্যারিয়ার নয়, তার সঙ্গে যাতে মনুষ্যত্ব বোধ, সামাজিক দায়বদ্ধতা তৈরি হয়, যেটাই Anup পল্লবদের মধ্যে আছে। এরকম এই সংখ্যাটা বৃদ্ধি পাক, অবশ্যই আছে। ওরা যাতে মূল স্রোতে ফিরে আসে, ওরা যাতে সবসময় ভালো কাজ করে, তাহলে আগামী দিনের পরিবেশটা আরও শুদ্ধ হবে। ওরা গাছ লাগালেও শুধু হবে না, গাছ কিন্তু প্রতিটা মানুষের ভিতরে আছে, অক্সিজেন, সবুজ। তা আমরা আজকে ঘোষণা করছি যে ও ফিরে আসুক শীঘ্রই। অনুপকে, অনুপের মেধা, অনুপের প্রদীপ প্রতিভা, অনুপের লড়াই, ওই যে ইন্সপিরেশন, ওকে আমরা Khabarer Ghantaর পক্ষ থেকে আমরা আমাদের ক্ষুদ্র ক্ষমতায় ওকে সম্বর্ধনা নিবেদন করব, ভালোবাসা নিবেদন করব। আমরা চাইব ও আরও এগিয়ে যাক এবং ওর সংখ্যা, ওর মতন ছেলের সংখ্যা আরও বৃদ্ধি পাক। রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত পল্লব বিশ্বাস এবং পল্লবীরই বন্ধু, একেবারে একসঙ্গেই থাকো, তাই তো? এই Anup, এরা যাতে বৃদ্ধি পায়, এই সংখ্যাটা বাড়াতে হবে। এই সংখ্যা যদি বৃদ্ধি পায়, আপনার ঘরে, আমার ঘরে, সবার ঘরে অক্সিজেন ঢুকবে। গাছ লাগালে যেমন অক্সিজেন আসবে, তেমনি মনের যে বিশুদ্ধতা, অক্সিজেন, এই অক্সিজেনটা আমরা চাই। এবং আপনারা এই যে ভবিষ্য এনজিওর কথা বললো, এই ভিডিও যারা দেখছেন এগিয়ে আসুন, উৎসাহিত করুন, অনুপকে উৎসাহিত করুন, পল্লবকে উৎসাহিত করুন, তাহলে আমাদের নতুন সমাজ, নতুন পৃথিবী তৈরি হবে। নমস্কার, সবাই ভালো থাকবেন। আর কিছু বলবে তুমি?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা সব দর্শক বন্ধুদেরকে এবং খবর ঘন্টাকে যে এইভাবে উৎসাহিত করার জন্য আমাকে, এবং আমার মতন আরও এই ভিডিও দেখে যদি আরও কোনো যুবক যদি উৎসাহিত হয় সেটা দেখে আমি খুব খুশি হব।
খুব ভালো লাগলো, তুমি ভালো থাকো, সামনের দিকে এগিয়ে যাও। Thank you.